রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টিতে মাওলা সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাখাতার রব্বি ওয়া ফি সাখাতার ওয়ালিদি, মা বাবার অসন্তুষ্টিতে মাওলা অসন্তুষ্টি। আল্লাহ বলেন, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তোমার মায়ের সাথে সুন্দরভাবে উত্তম রূপে আচরণ করবা। ও হুজুর, মায়ের সাথে কিভাবে আচরণ করব? কিভাবে সুন্দর আচরণ করব? সুন্দর আচরণ করা মানে আম্মু বলে ডাক দেওয়া নয়, সুন্দর আচরণ করা মানে মায়ের টাকার প্রয়োজন, মাকে টাকা দেওয়া, মা অসুস্থ হয়েছে, মাকে ডাক্তার দেখানো, মায়ের চিকিৎসা করা, মায়ের সেবা যত্ন করা, মায়ের সেবা যত্ন করা। আপনি বিবাহ করেছেন, মায়ের থেকে আলাদা হয়ে গিয়েছেন, আপনি এখন বুঝতে পারবেন একজন বাবার ছেলে, আপনি একজন ছেলের বাবা হচ্ছেন, বুঝতে পারবেন আপনাকেও আপনার মা কত কষ্ট করে দুনিয়ার জমিনের মধ্যে দেখাইলেন, এই দুনিয়ার মধ্যে দেখাইলেন রে বাবা। আল্লাহ বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এটা দ্বারা কি বুঝাইলেন? আয়াত দ্বারা আপনারা তো বুঝেন নাই। আল্লাহ বলেন, তোমরা ইবাদত করবা, জিকির করবা, তোমরা মসজিদের মধ্যে ইবাদত করতে যাবা, আবার মসজিদ থেকে বের হইয়া ঘরের মধ্যে তোমার মা বাবার খেদমত করতে যাবা, আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ এবাদতের পরে মায়ের কথা আনলেন। এবাদত করি, নামাজ পড়ি, কিন্তু মা বাবাকে মানি না, আছে না নাই?
আছে।
আছে না নাই? আজকের মাহফিল দেখে আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বি দেখলে সম্মান করবেন, সালাম দিবেন। মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারেন, মাওলা রাজি হয়ে যাবে। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টিতে মাওলা সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাখাতার রব্বি ওয়া ফি সাখাতার ওয়ালিদি, মা বাবার অসন্তুষ্টিতে মাওলা অসন্তুষ্টি। যার উপর মা বাবা সন্তুষ্টি, তার উপর আল্লাহ সন্তুষ্টি। যার উপর আল্লাহ সন্তুষ্টি, তার জন্য আমার আল্লাহ রেখেছেন জান্নাতুল ফেরদৌস। সুবহানাল্লাহ বলেন। যার উপর মা বাবা অসন্তুষ্টি, যার উপর মা বাবা অসন্তুষ্টি, তার উপর আমার আল্লাহ অসন্তুষ্টি। যার উপর আমার আল্লাহ অসন্তুষ্টি, তার জন্য রেখেছেন আমার আল্লাহ জাহান্নাম। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আরো জোরে বলুন আমিন।